একজন নবী যিনি পৃথিবীতে প্রথম কলম ব্যবহার করে লেখা শুরু করেন, যিনি পোশাক সেলাইয়ের কৌশল শিখিয়েছিলেন এবং জ্ঞানের আলো ছড়িয়ে দিয়েছিলেন মানবজাতির মাঝে। তিনি শুধু একজন জ্ঞানী নবী ছিলেন না, বরং সত্য ও ন্যায়ের পথে এক সাহসী যোদ্ধাও ছিলেন। তার জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায় ছিল আল্লাহ তাকে আকাশে তুলে নিয়েছিলেন, যেখানে তার মৃত্যু আজও রহস্যে ঢাকা। চলুন তবে জানি হযরত ইদ্রিস আলাইহিসসালামের অলৌকিক জীবন, তার মুজিজা এবং আকাশে আরোহণের বিস্ময়কর কাহিনী। হযরত ইদ্রিস আলাইহিসসালাম মানব ইতিহাসের প্রাচীনতম নবীদের একজন। তিনি হযরত আদম আলাইহিসসালামের সপ্তম প্রজন্মে জন্মগ্রহণ করেন। কুরআন ও হাদিসে তার উল্লেখ এসেছে বিশেষভাবে। আল্লাহ তাকে সত্যবাদী ও মর্যাদাবান নবী হিসেবে বর্ণনা করেছেন। তিনি কেবল আধ্যাত্মিক দিক থেকেই নয়, বরং জ্ঞান, বিজ্ঞান ও সভ্যতার অগ্রগতিতেও অনন্য অবদান রেখেছেন। আজ আমরা জানব তার জন্ম থেকে মৃত্যু এবং আখিরাতের রহস্যময় যাত্রা পর্যন্ত সকল ঘটনা। ইদ্রিস আলাইহিসসালামের পিতার নাম ছিল ইয়ারিদ, দাদা ছিলেন মাহলাইল। তার বংশধররা পৌঁছে যায় হযরত শীষ আলাইহিসসালামের দিকে। তার জন্ম হয়েছিল এমন সময়ে যখন পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছিল। কেউ শিখছিল কৃষিকাজ, কেউ পশুপালন, কিন্তু একই সাথে গুনাহ, হিংসা, অবাধ্যতা ছড়িয়ে পড়ছিল। এই অস্থির সময়ে আল্লাহ তাকে পাঠালেন পথ প্রদর্শক হিসেবে। শৈশব থেকেই ইদ্রিস আলাইহিসসালাম এর মাঝে ছিল আলাদা এক প্রতিভা। তিনি খেলাধুলার বদলে মন দিতেন জ্ঞান চর্চায়। আকাশ, নক্ষত্র, দিনরাত আর সৃষ্টি জগৎ নিয়ে গভীর চিন্তাভাবনা করতেন। আল্লাহ তাকে দিয়েছেন বিশেষ প্রজ্ঞা ও তীক্ষ্ণ বুদ্ধিমত্তা। তিনিই প্রথম মানুষ যিনি কলম ব্যবহার শুরু করেন এবং লিখতে শেখেন। এর ফলে জ্ঞান শুধু মুখে মুখে সীমাবদ্ধ থাকেনি, বরং প্রজন্ম থেকে প্রজন্ম সংরক্ষণের পথ খুলে যায়। এভাবেই তিনি মানব ইতিহাসে প্রথম লেখক হিসেবে পরিচিত হন। তার আরেকটি অবদান ছিল সেলাই। এর আগে মানুষ পশুর চামড়া ব্যবহার করত, কিন্তু তিনি সূচ সুতো দিয়ে কাপড় সেলাইয়ের প্রথা চালু করেন। এটি মানব সভ্যতাকে আরও উন্নত ও আরামদায়ক করে তোলে। যখন মানব সমাজ ধীরে ধীরে অবাধ্যতা ও অন্যায়ের পথে এগোচ্ছিল, তখন আল্লাহ তাআলা ইদ্রিস আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করেন। তার প্রতি ওহী নাজিল করা হয়, যাতে মানুষকে তাওহীদে আহ্বান করা যায় এবং সঠিক পথের শিক্ষা দেওয়া হয়। তিনি মানুষকে বলতেন, আল্লাহর ইবাদত করো, একমাত্র তাকেই মান্য করো এবং অন্যায় থেকে বিরত থাকো। ইদ্রিস আলাইহিসসালাম নির্লসভাবে সমাজের নৈতিকতা প্রতিষ্ঠার চেষ্টা করেন। তিনি মানুষকে তাওহীদের দিকে আহ্বান জানান, শিরক ও গুনাহ থেকে বিরত থাকার জন্য উপদেশ দেন। তার দাওয়াত ছিল সরল কিন্তু শক্তিশালী, মানুষকে সৎপথে ফিরিয়ে আনা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। তিনি শুধু ইবাদতের শিক্ষা দেননি, বরং সমাজে শান্তি, ন্যায্যতা ও মানবতার মূল্যবোধ গড়ে তুলেছিলেন।
তার জ্ঞান শুধু দুনিয়াবি কাজেই সীমাবদ্ধ ছিল না, তিনি জ্যোতির্বিজ্ঞান ও গণিতের ক্ষেত্রেও পারদর্শিতা অর্জন করেছিলেন। নক্ষত্রের গতি, দিন রাতের হিসাব, মাস ও বছরের গণনা সবকিছুতেই তার গবেষণা মানব সভ্যতার অগ্রগতিতে নতুন দিগন্ত উন্মোচন করে। ইদ্রিস আলাইহিসসালাম শুধু আল্লাহর একজন নবী নন, বরং একজন বীর নেতা। সমাজে যখন অন্যায়কারীরা সীমা লঙ্ঘন শুরু করে, তিনি তাদের বিরুদ্ধে সংগ্রামে নামেন। তিনি আল্লাহর সাহায্যে একদল বাহিনী গড়ে তোলেন, যাদের নেতৃত্ব দিয়ে তিনি যুদ্ধ পরিচালনা করেন। তার কৌশল ও বীরত্বের কারণে মুমিনরা বিজয় লাভ করে। এভাবে ইদ্রিস আলাইহিসসালাম প্রমাণ করেন, সত্যের পথে দাঁড়ালে আল্লাহর সহায়তা অবধারিত। ইদ্রিস আলাইহিসসালামের চরিত্র ছিল অনন্য। তিনি সর্বদা সত্যবাদী, ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্যশীল ছিলেন। তার নম্রতা ও আখলাক মানুষকে মুগ্ধ করত। তাই তিনি শুধু একজন নবী নন, ছিলেন সবার জন্য আদর্শ। আল্লাহ ইদ্রিস আলাইহিসসালামকে বিশেষ ক্ষমতা দান করেছিলেন। তিনি ভবিষ্যতের অনেক খবর জানতে পারতেন, যা ছিল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক মুজিজা। তার মাধ্যমে মানুষ নতুন নতুন জ্ঞান অর্জন করেছিল। ইদ্রিস আলাইহিসসালামের জীবনের সবচেয়ে রহস্যময় ঘটনা হল তার আকাশে আরোহণ। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে এক উচ্চ স্থানে তুলে নিয়েছেন। তাফসির কারকগণ ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। কারো মতে তাকে মৃত্যুর আগে আকাশে উঠানো হয়েছিল, আবার কারো মতে মৃত্যুর পর তার রুহুকে উঁচু স্তরে স্থান দেওয়া হয়েছে। এই রহস্য আজও মানুষের মাঝে গভীর চিন্তার বিষয় হয়ে আছে। তার মৃত্যুর বিষয়ে আলেমদের মাঝে ভিন্ন ভিন্ন মত পাওয়া যায়। কেউ বলেন ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যু হয়েছিল আকাশেই, আবার কেউ বলেন তিনি পৃথিবীতে নেমে মৃত্যুবরণ করেন। যাই হোক না কেন, তার রুহের মর্যাদা আল্লাহর কাছে মহিমান্বিত এবং আখিরাতে তিনি হবেন আল্লাহর প্রিয় নবীদের একজন। কুরআনে surah maryam ও সূরা আম্বিয়ায় ইদ্রিস আলাইহিসসালামের নাম এসেছে। আল্লাহ তাকে সিদ্দিক বলে উল্লেখ করেছেন। হাদিসে বলা হয়েছে, মিরাজের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর সাথে সাক্ষাৎ করেছিলেন। এ থেকেই তার উচ্চ মর্যাদা স্পষ্ট হয়ে যায়। ইদ্রিস আলাইহিসসালামের শিক্ষা ছিল কালজয়ী। তিনি মানুষকে শিখিয়েছেন তাওহীদে অটল থাকতে, জ্ঞান অর্জনে গুরুত্ব দিতে এবং নৈতিকতার পথে চলতে। তিনি প্রমাণ করেছেন আধ্যাত্মিক জীবন ও জ্ঞানচর্চা একসাথে চলতে পারে। মানব সভ্যতার উন্নতির জন্য উভয়ই প্রয়োজন। পরবর্তী নবীদের ওপর ইদ্রিস আলাইহিসসালামের প্রভাব ছিল সুস্পষ্ট। তার জ্ঞানচর্চার ধারা মানব ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করে। তিনি যে বার্তা রেখে গেছেন তা আজকের সমাজেও সমানভাবে প্রযোজ্য। আল্লাহর আনুগত্য, সত্যবাদিতা, ন্যায় বিচার এবং জ্ঞান অনুসন্ধান, হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর জীবন থেকে আমরা শিখি, আল্লাহর প্রতি আনুগত্য, জ্ঞানচর্চা এবং নৈতিকতায় অটল থাকাই হল প্রকৃত সাফল্যের চাবিকাঠি। তার জীবন কেবল ইতিহাস নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের জন্য এক চিরন্তন দিক নির্দেশনা।